আজ যদি আমেরিকা এটা করতে পারে, কাল চীন কেন পারবে না? পরশু রাশিয়া কেন পারবে না? উনিশশো বাইশ সাল, ভেনেজুয়েলার মাটির নিচে কেউ একজন প্রথম বুঝতে পারে এই দেশটা শুধু একটি দেশ না, এটা একদিন বিশ্বের ভাগ্য বদলে দিতে পারে। তখন কেউ জানতো না মাত্র এক শতাব্দী পরে এই তেলের গন্ধই মানুষকে নিয়ে যাবে শিকল পরানো প্রেসিডেন্টের গল্পে। দুই হাজার পঁচিশ সালের এক গভীর রাত, কারাকাস ঘুমিয়ে আছে, কিন্তু ইতিহাস জেগেছিল। একজন রাষ্ট্রপতি নিজের দেশের মাটিতে, নিজের বাড়িতে, নিজের সেনাবাহিনীর মাঝেই হঠাৎ করে আর রাষ্ট্রপতি থাকেন না। কোনো আন্তর্জাতিক আদালত নেই, কোনো জাতিসংঘের রায় নেই, শুধু নিখুঁত পরিকল্পনা। এই গল্পটা মাদুরোকে নিয়ে নয়, এই গল্পটা শুধু ভেনেজুয়েলাকে নিয়েও নয়, এই গল্পটা আমাদের সবার ভবিষ্যৎ নিয়ে। একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক, আজ যদি আমেরিকা এটা করতে পারে, কাল চীন কেন পারবে না? পরশু রাশিয়া কেন পারবে না? এখান থেকেই শুরু হয় তৃতীয় বিশ্বযুদ্ধের ছায়া। ছায়াকে বাস্তব বানানোর তিনটে ট্রিগার: রিসোর্স সরবরাহ, সাপ্লাই চেইন, প্রতিশোধ, রিটেলেশন। ভেনেজুয়েলার তেল শুধু বেশি না, এটা স্ট্র্যাটেজিক। এই তেল যুদ্ধযন্ত্র চালায়, ভারী সামরিক যান চালায়, শিল্পকে বাঁচিয়ে রাখে, আর সবচেয়ে বড় কথা, এটা নিয়ন্ত্রণ মানেই শক্তি। একটা অজানা তথ্য বলি, ভেনেজুয়েলার তেল ভবিষ্যতের পোস্ট গ্রিন এনার্জি ওয়ার্ল্ডের জন্য গুরুত্বপূর্ণ, কারণ সব দেশ যখন গ্রিন এনার্জিতে যাবে তখন ভারী তেল লাগবে। ভারী তেল লাগবে ব্যাটারি উৎপাদনে, সামরিক রিজার্ভে, সিনথেটিক ফুয়েলে। এই তেল শুধু অতীত না, এটা ভবিষ্যতের যুদ্ধের জ্বালানি। গ্রিন এনার্জির পরেও কেন তেল অস্ত্র? গ্রিন এনার্জি মানেই তেল শেষ, এটা ভুল ধারণা। যুদ্ধের সময় সবচেয়ে আগে লাগে জেট ফুয়েল, লজিস্টিক ফুয়েল, আর সেখানেই তেল কৌশলগত অস্ত্র হয়ে থাকে, যতই গ্রিন ভাসুক চলুক না কেন। দুই হাজার বিশ, দুই হাজার পঁয়ত্রিশ বিশ্বের বড় শক্তিগুলো একটা জিনিস বুঝে ফেলে, যুদ্ধ এখন ট্যাঙ্ক দিয়ে শুরু হয় না, যুদ্ধ শুরু হয় সরবরাহ বন্ধ করে। ভেনেজুয়েলা সেই সরবরাহের এক বিশাল চাবি। আর যখন চীন ভেনেজুয়েলার সিক্সটি এইট পার্সেন্ট কিনে ফেলে, তখন সমস্যা শুধু তেল থাকে না, সমস্যা হয় পাওয়ার ব্যালেন্স। সাপ্লাই ওয়ার কিভাবে চলে? আজকের যুদ্ধের পাঁচটা আধুনিক অস্ত্র নিয়ে আলোচনা করা যাক। অর্থনৈতিক অবরোধ, dollar banking channel, shipping insurance, chip প্রযুক্তি ব্লকেড, ডেটা, সাইবার যুদ্ধ। নভেম্বর দুই হাজার পঁচিশ, একটা ফোন কল বেজে ওঠে। এক প্রান্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রের প্রেসিডেন্ট, অন্য প্রান্তে একজন মানুষ যার দেশের নিচে বসে আছে বিশ্বের সবচেয়ে বড় তেলের ভান্ডার। বার্তা পরিষ্কার ছিল, step aside, leave power, or history will move without you. তিনি রাজি হননি। ইতিহাস তখন সিদ্ধান্ত নিয়ে ফেলে। এই ঘটনাটা সবচেয়ে ভয়ঙ্কর কেন জানেন? কারণ এটা একটা নতুন নিয়ম তৈরি করেছে। যদি তুমি শক্তিশালী না হও, তবে তুমি নিরাপদ নও। এই নিয়মটা আন্তর্জাতিক আইন ভেঙে দেয়। এই নিয়মটা ছোট দেশগুলোর কফিনে প্রথম পেরেক।
তৃতীয় বিশ্বযুদ্ধ কি ট্যাঙ্ক দিয়ে শুরু হবে? না, মোটেই না। এটা শুরু হবে অর্থনৈতিক অবরোধ দিয়ে, শাসক পরিবর্তন দিয়ে, রিসোর্স নিয়ন্ত্রণ দিয়ে। ভেনেজুয়েলা ছিল একটা ট্রায়াল রান। আজ ভেনেজুয়েলা, আগামীকাল ইরান, পরশু আফ্রিকা, এরপর কে জানে। এখন আসি ইরানে। ইরানে আন্দোলন মানে শুধু রাস্তায় মানুষ না, এটা একটা টেস্ট। রাষ্ট্র ভাঙবে নাকি রাষ্ট্র আরো কঠিন হবে। সাম্প্রতিক ঘটনাগুলো দেখায় প্রতিবাদ বাড়ে, দমন পীড়নও বাড়ে, আর একই সাথে সরকারপন্থী বড় সমাবেশও হয়, যেখানে রাষ্ট্র বলে আমরা টিকে আছি, আমরা জিতেছি। এখন প্রশ্নটা ভয়ঙ্কর, এটা আমেরিকা বা প্রতিদ্বন্দ্বী শক্তিগুলোর খুশি হওয়ার খবর কেন নয়? কারণ একটা সরকার যদি আন্দোলন দমিয়ে জয় দেখায়, তাহলে সে আরো রিজিড, আরো বেশি রিভেঞ্জ ড্রিভেন হয়ে ওঠে, আরো বেশি মিলিটারাইজড হয়ে ওঠে। আর বাইরে থেকে চাপ এলে রাষ্ট্র ভাঙে না, অনেক সময় আরো বিপজ্জনক শক্তি হয়ে ওঠে, বিপজ্জনকভাবে শক্ত হয়ে ওঠে। ভেনেজুয়েলা যদি হয় রিমুভাল, ইরান হতে পারে রেজিস্ট্যান্স। আর এই দুই মডেলই বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দেয় দুই দিক থেকে। তৃতীয় বিশ্বযুদ্ধ মানে একদিনে বোমা না, এটা ধাপে ধাপে আসে। দুই হাজার তিরিশ থেকে দুই হাজার চল্লিশ এর বিশ্ব, পানি হবে নতুন তেল, তেল হবে নতুন অস্ত্র, আর তথ্য হবে সবচেয়ে বড় বোমা। এই ভিডিওটা শুধু অতীতের গল্প না, এটা একটা সতর্কবার্তা। পানি অ্যাঙ্গেলকে আরো ধারালো করলে, যেখানে পানি কম সেখানে মানুষ সরবে, আর যেখানে মানুষ সরবে সেখানে সীমান্ত কাঁপবে। এটাই ভবিষ্যতের যুদ্ধের নীরব ট্রিগার। আজ যদি আমরা শুধু বলি এটা ভেনেজুয়েলার সমস্যা, তাহলে কাল ইতিহাস বলবে এটা তোমার ভুল ছিল। কারণ বন্ধুরা, ভেনেজুয়েলা কখনো লক্ষ্য ছিল না, লক্ষ্য ছিল বিশ্ব। এখন আপনার কাছে তিনটা প্রশ্ন। ভেনেজুয়েলা ট্রায়াল রান হলে পরের টার্গেটকে? ইরানের মতো জায়গায় সরকার টিকে গেলে বিশ্ব আরো স্থিতিশীল হবে নাকি আরো বিপজ্জনক? প্রশ্ন তিন, তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে সবচেয়ে বাস্তব একটা পদক্ষেপ কি হতে পারে? বাস্তব পদক্ষেপ কি? কমেন্টে লিখুন আপনার বিশ্লেষণ।